আইরে পাখি লেজ ছোলা, মাহেরার সাথে করবি খেলা, খাবি দাবি কলকলাবি, মাহেরাকে নিয়ে খেলা করবি। মাহেরা আমার সোনামণি, ওকে দেখে অবাক হবি। কি মা, কি হইছে, কি হইছে? তোমার কোলে নিতে হবে? তোমার হাত বাইর করতে পারো না, হাত বের করতে পারো না তুমি। আল্লাহ, আমার মারে কথা বলতে পারে না, আমার মারে কথা বলতে দাও, আমার মাকে কথা বলতে সাহায্য করো আল্লাহ। আইরে পাখি লেজ ছোলা, মাহেরার সাথে করবি খেলা, খাবি দাবি কলকলাবি, মাহেরাকে নিয়ে খেলা করবি। মাহেরা আমার সোনামণি, ওকে দেখে অবাক হবি।